যদি এই কাজগুলো বাস্তবায়ন করা যায়, তাহলে আমার বিশ্বাস এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হতে শুরু করবে। বুঝতেই পারছেন সংগঠনটির বিস্তৃতি কতটুকু হতে পারে, সাথে সৃষ্টি হবে অসংখ্য কর্মসংস্থানের। আমরা এমন একটি রাজনৈতিক দল গড়ে তুলতে চাই যেটি কেবল সংসদে আইন পাশ করার জন্য তৈরি হবে না। গত ৫৪ বছর ধরে এদেশের রাজনীতিবিদরা কথা দিয়ে কথা না রাখার সংস্কৃতি চলমান রেখেছে। গোলামির রাজনীতি আর দুর্নীতি এদেশের রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে গেছে। একটি স্বাধীন, সার্বভৌম, পরিবেশ বান্ধব রাষ্ট্রে জনগণের ভাগ্যের যতটা পরিবর্তন হওয়ার কথা, পরিবর্তন হয়নি তার ১০ ভাগের এক ভাগও। নতুন বাংলাদেশে সেই অসৎ রাজনীতিবিদদের স্বর্ণযুগের অবসান ঘটাতে আমরা বলেছিলাম সকল রাজনৈতিক দলের মধ্যে ৫টি মৌলিক বিষয়ে ঐক্যমত্য প্রতিষ্ঠার কথা। আজকে সেই ৫টি মৌলিক বিষয়ের প্রথম বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং আমাদের স্পষ্ট বার্তা তুলে ধরব। আমরা মনে করি রাজনৈতিক দলগুলো এই মৌলিক বিষয়গুলোতে কেবল সম্মত হলে এদেশের জনগণের ভাগ্যের পরিবর্তন ঘটবে না, নিতে হবে দৃশ্যমান পদক্ষেপ। আমাদের প্রথম মৌলিক বিষয় হিসেবে নির্ধারণ করেছি জাতীয় স্বার্থ ও স্বাধীনতা সুরক্ষা বিষয়টিকে। এটির উপর নির্ভর করছে দেশের ব্যবসা বাণিজ্য, প্রতিরক্ষা ব্যবস্থা, সীমান্ত সুরক্ষা ও সীমান্ত ব্যবস্থাপনা, পানি বন্টন এবং প্রাকৃতিক সম্পদ ব্যবস্থাপনা। এই বিষয়গুলো নিয়ে ইতিমধ্যে আমাদের কাছে অনেক বিচ্ছিন্ন তথ্য রয়েছে। তবে এইবার আমরা এমন একটি সংগঠনের কথা ভাবছি যেটি গবেষণার সাহায্যে আইনগত ও কৌশলগত উপায়ে বিষয়গুলোতে ন্যায্যতা নিশ্চিত করার লক্ষ্যে কাজ করবে। চলুন দেখে নেওয়া যাক এই সংগঠনটি কিভাবে কাজ করবে। এই সংগঠনটির প্রথম কাজ হবে একটি অভিযোগ ফর্ম তৈরি করা। ফর্মটি তৈরি হবে যারা বাংলাদেশের জাতীয় স্বার্থ ও সার্বভৌমত্বের বিপরীতে অবস্থান করবে তাদের জন্য। আপনি যত যাই করেন না কেন, যদি দায়িত্বরত ব্যক্তিরা সঠিক মানুষ না হয় তাহলে কোনো কাজের কাজ হবে না। ফর্মটি আমাদের সেই দিক থেকে সহযোগিতা করবে। তাছাড়া বাংলাদেশের রাষ্ট্রীয় কাঠামোয় স্পষ্টতা নিয়ে আসতে হলে এই ফর্মের বিকল্প নাই। এই একটি ফর্ম দ্বারা দেশের অভ্যন্তরীণ অনেক অরাজকতা এবং ষড়যন্ত্র রুখে দেওয়া সম্ভব হবে। ফর্মটিতে থাকবে দেশবিরোধী চক্রের সাথে সম্পৃক্ততা কিংবা দেশের স্বার্থের পরিপন্থী কোনো বিদেশি এজেন্ডা বাস্তবায়নের অভিযোগ এবং অভিযোগগুলোর পক্ষে বিপক্ষে তথ্যউপাত্ত যাচাই করে এর সত্যতা খুঁজে বের করা। যদি এই ধরনের অভিযোগ প্রমাণিত হয় তাহলে সেই তথ্যউপাত্ত উইকিপিডিয়া ও সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করে জনগণের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে এবং উক্ত ব্যক্তির কাছে ১০ দিনের মধ্যে কারণ দর্শানোর শোকজ নোটিশ প্রেরণ করা হবে।
সংগঠনটির দ্বিতীয় কাজ হবে সামরিক বাহিনীর সদস্যদের পরামর্শক্রমে বাংলাদেশের সামরিক সক্ষমতা যাচাই করে তার দুর্বলতা ও ভেতরে বাইরের প্রতিবন্ধকতাগুলোকে খুঁজে বের করে সঠিক সমাধান প্রদান করা। যেমন দুর্বলতা হতে পারে দুর্নীতি, দক্ষ ও চৌকস অফিসারের অভাব, আধুনিক সরঞ্জাম ও বাজেটের ঘাটতি। এই লক্ষ্যগুলো পূরণ করার জন্য সামরিক বাহিনীগুলোর একটা উদ্যোগ হতে পারে এমন একটা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা, যেখানে ফুল ফান্ডেড স্কলারশিপ সহ রিসার্চ ও স্কিল বেস মাস্টার্স প্রোগ্রামের চালু করা। সংগঠনটির তৃতীয় কাজ হলো বাংলাদেশের সাথে হওয়া বৈদেশিক চুক্তিগুলোর পর্যবেক্ষণ করা। ১. পূর্বের হওয়া চুক্তিগুলোকে বিশ্লেষণ করে কোথায় কেন বাংলাদেশের ন্যায্যতা নিশ্চিত হয়নি তা খুঁজে বের করা এবং বর্তমানে সেই ন্যায্যতা আদায়ে আইনগত বা কৌশলগত কোনো উপায় রয়েছে কিনা তা দেখা। ২. ভবিষ্যতে হতে পারে এমন চুক্তিগুলোর বিশ্লেষণ করে সঠিক দিক নির্দেশনা প্রদান করা।
চতুর্থ কাজ হবে
আন্তর্জাতিক আইন অনুযায়ী বাংলাদেশের ন্যায্যতাগুলো খুঁজে বের করা এবং কোথায় সেই ন্যায্যতা নিশ্চিত হয়নি তা শনাক্ত করা আর তা নিশ্চিত করার লক্ষ্যে সমাধান খুঁজে বের করা। সংগঠনটির পঞ্চম কাজ হবে দেশের স্বার্থ ও নাগরিকের প্রয়োজনকে প্রাধান্য দিয়ে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে গবেষণা করা। যদি এই কাজগুলো বাস্তবায়ন করা যায়, তাহলে আমার বিশ্বাস এই দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হতে শুরু করবে। যদিও বা সকলের পরামর্শে বিষয়গুলোর সংযোজন বিয়োজন করা হতে পারে, যেমন বাংলাদেশের ডান বাম রাজনৈতিক দলগুলোকে নিয়ে যে অভিযোগগুলো রয়েছে কিংবা যে বিতর্কিত ইতিহাসগুলো রয়েছে সেগুলোর সত্যতা যাচাই করে সঠিক ইতিহাস নির্মাণ করাও এই সংগঠনটির কাজ হতে পারে। বুঝতেই পারছেন সংগঠনটির বিস্তৃতি কতটুকু হতে পারে, সাথে সৃষ্টি হবে অসংখ্য কর্মসংস্থানের। এমন একটি সংগঠন প্রতিষ্ঠিত হতে পারে জনগণের ব্যাপক সাড়া পেলে। কেবল আপনাদের সহযোগিতা পেলেই আমরা এমন একটি সংগঠন প্রতিষ্ঠার উদ্যোগ নিতে পারি। কাজেই এমন সংগঠন প্রতিষ্ঠিত হোক তা চান কিনা কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত দিয়ে আমাদের জানান। এর মধ্যে আমাদের বাকি মৌলিক বিষয়গুলো নিয়েও আপনাদের সামনে হাজির হব। এই মৌলিক বিষয়গুলোকে ভিত্তি ধরেই আমরা এমন একটি রাজনৈতিক দল গড়ে তুলতে চাই যেটি কেবল সংসদে আইন পাশ করার জন্য তৈরি হবে না, এটি দারিদ্রতার বেকারত্ব নিরসনেও কাজ করবে এবং সমাজে নৈতিক ও সৎ মানুষ তৈরিতে ভূমিকা রাখবে। আমরা কেমন দল গঠন করতে চাই তা জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটা মনোযোগ নিয়ে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আর শুভেচ্ছা।